আসসালামু আলাইকুম, আমাদের স্কুটার লাভার্সরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সুন্দর একটা ডিল নিয়ে। এটা হলো আমাদের ইজি টু এক্সচেঞ্জ। যারা এক্সচেঞ্জ করতে চান তারা এই ভিডিও দেখতে পারেন যে আমাদের কিভাবে এক্সচেঞ্জ হয়। তো ভাই আমাদের এই যে এটা হলো গিয়া রানার স্কুটি 110 সিসি, এটা আমাদের দিয়ে যাচ্ছে। আর ভাই নিয়ে যাচ্ছে ইয়ামাহা, মানে ভাই আপডেট করছে, মানে স্কুটারটা আপডেট স্কুটার নিচ্ছে। এটা হলো ইয়ামাহা রেজেডার 125 সিসি অফিসিয়াল স্কুটার। এই স্কুটারটা আমরা দিছি বাইকে। তো ভাই আপনার পরিচয় আর আপনার বলেন আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম জাহিদ। আমি একটা প্রতিষ্ঠানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আছি। তো আমার বেশ অনেকদিন ইচ্ছা ছিল ভালো একটা স্কুটি নেওয়া। এটা বেশ অনেকদিন চালাইছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো সার্ভিস দিছে।
জি জি,
আর তারপর তো আপনারা দেখতেছেন আমি এটা আজকে নিয়ে নিলাম, বেশ ভালো লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে আমাদের সন্ধানটা পাইছেন?
আমি তো যখন মাথায় আসলো স্কুটি কিনবো তখন টুকটাক সার্চ করতে থাকি, তো বেশ অনেকগুলা শপের ভিডিও আমার সামনে আসে, ঠিকানা আমি পাই। তো তার মধ্যে আমার মনে হয়েছে আপনাদের থেকে যদি স্কুটিটা নেই আমার সাশ্রয় হবে, বা আমার কাছে একটু অথেন্টিক মনে হয়েছে আর কি, সেই জায়গা থেকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসার পর আপনার কি মনে হয়েছে স্কুটারগুলো দেখে, কন্ডিশন গুলো?
না, আলহামদুলিল্লাহ আসার পর আমি তো অবাক হয়ে গেছি যে আপনাদের এত বেশি কালেকশন।
জি জি জি।
আমি চিন্তা করি নাই যে এখানে গিয়ে আমি এত বেশি কালেকশন পাবো।
আচ্ছা, প্রথমে চুজ ছিল কিন্তু আপনার একটা, নিচে নিচ্ছেন আরেকটা।
তো এন্টর্ক ছিল, জি রাইট, এন্টর্ক ছিল। তো বড় ভাই আমাকে এটা দেখায়, এটা দেখার পরে এটা আমার ফার্স্ট চয়েসে ছিল, জাস্ট বাজেটের কারণে আমি এটা ইগনোর করতেছিলাম।
জি জি, আচ্ছা আচ্ছা
তো বাজেট ফ্রেন্ডলি হওয়াতে আমার আর কি এটা মিলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত কিলো চলা আছে আপনি দেখছেন?
এইটা মেবি 12 প্লাস,
এটা কিন্তু এই দেখেন 12,000 কিলো চলা। আমরা চাইলে কিন্তু এটা 5,000 6,000 করতে পারতাম, হ্যাঁ, কিন্তু M Faruk Motors সবসময় অথেন্টিক জেনুইন মাইলেজ রাখে। আমরা কোনো ধরনের কোনো মিটারে হাত দিই না। এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে জানা দেই, কারণ আমাদের ফেসবুকে প্রচুর পরিমাণে কমেন্ট আসে এবং আমাদের কিছু হেটার্স তৈরি হয়ে যায় যে এম ফারুক মোটরসের নামে বিভিন্ন কথা ছড়াতে চাচ্ছে দুই একজন। তো আমরা সেক্ষেত্রে প্রত্যেকটা স্কুটার সেল করার সময় আমরা এই মিটারটা আমরা দেখায় দিই, যাতে ধরনের কোনো কনফিউশন না থাকে। আর আমরা যে স্কুটারগুলো রাখি ওটাও চেষ্টা করি যে মিটারটা দেখাই দেওয়ার জন্য। তো আমরা যে স্কুটার রাখতেছি এটা হলো রানার স্কুটি। এটা কত হাজার কিলো চলা আমরা কাস্টমার মুখ দিয়ে শুনি, বা এটা কত হাজার কিলো আছে?
এটা 15,300 প্লাস।
15,300 প্লাস। হ্যাঁ, এটা আপনার 15,330 কিলো এসে দেখবেন, কোনো ধরনের মিটার কমানো থাকবে না। সেক্ষেত্রে আমরা সবসময় M Faruk Motors এগুলো খেয়াল রাখি। তো এটা চলে আসবেন, এটা কন্ডিশনও খুব ফ্রেশ, আমরা এটা চেক করে দেখে নিয়েছি আলহামদুলিল্লাহ। যে এটা নিতে চায় তারা খুব ভালো একটা স্কুটার হাতে পাবে এই স্কুটার যদি কেউ নেয়। তো এটার প্রাইসও কম। আর আপনার এটা প্রাইস কেমন হয়েছে কাস্টমারকে বলেন, কেমন মনে হয়েছে আপনার কাছে?
এটার প্রথম কথা, প্রাইসটা আমি চিন্তা করি না এত কমে পাবো।
জি জি জি
আর আমি খুবই সন্তুষ্ট এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়েছি। আমি পরিশেষে আমি এম ফারুক মোটরসের সমৃদ্ধি কামনা করছি, আল্লাহ তাদের ব্যবসায় বারাকা দান করুক, এই বলে আমরা শেষ করছি।
জি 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 হ্যাঁ, আপনারা আসবেন। এই যে ভাই দেখেন আমাদের জন্য দোয়া করতেছে, এরকম প্রত্যেকটা কাস্টমারে আমাদের জন্য দোয়া করে। আর যদি স্কুটার দিতে পারি তাহলে আমরা দোয়াটা পাবো বেশি আর কি। ভাই নিয়ে যাচ্ছে, আপনারা চলে আসবেন। আমাদের হিউজ পরিমাণে স্কুটার আছে। কালকে ফ্রাইডে, শুক্রবার, জুমার দিন আপনারা চলে আসবেন, অনেক স্কুটার আপনাদের জন্য আছে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।